আজকের এই ভ্লগটি কয়েকদিন আগের ভিডিও করা, তো আসলে সময়ের জন্য আসলে সব কিছু হচ্ছে এখন মানে ওইভাবে এডিট করা হয়ে ওঠে না। তো এটা ছিল শুক্রবারের ভ্লগ আর কি। তো শুক্রবার দিন হচ্ছে আমার বাসায় আমার যা অলরেডি ছিল, আর ননদ হচ্ছে রান্নার মাঝখানে আসছে তার মেয়েকে নিয়ে, আর তার মধ্যে আমার একটা ছোট বোন আসছিল। তো যাই হোক, সবাই বললো খিচুড়ি খাবে, তাই হচ্ছে খিচুড়ির আয়োজন। তো এখানে হচ্ছে নতুন সব সবজি দিয়ে তারপর হচ্ছে খিচুড়ি রান্নার আয়োজন চলতেছে। তো খিচুড়িটা রান্না করেছিল আমার ছোট বোনটাই। আসলে ওর শরীরটা খুব বেশি ভালো না, অসুস্থ, তারপরেও হচ্ছে ও খিচুড়িটা আর কি রান্না করছিল, কারণ ওর হাতে খিচুড়ি অনেক বেশি মজা হয়। তো ও হচ্ছে সব রকম সবজি তেলে ভেজে নিচ্ছিল, আর এদিকে হচ্ছে আমি গরুর মাংসটাকে সুন্দর করে হচ্ছে মাখায় টাখায় আগে বসাই দিছি, যাতে রান্নাটা আগে আগে হয়ে যায়। আর তারপর আবার রান্নার ফাঁকে আমরা একটু পেয়ারা মাখাও খেলাম, কারণ দুপুরবেলা কিন্তু টক ফল খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু হচ্ছে খিচুড়ি অলরেডি মানে হয়ে আসছে, এখন হচ্ছে ভাজা সবজিগুলো দিয়ে দিবে। এই সবজিগুলো ভাজার যে ভিডিওটা সেটা আসলে আমার কাছে নাই। তো যাই হোক, অনেক কিছু ক্লিপসই বাদ হয়ে গেছে, কারণ হচ্ছে নেওয়া হয় নাই বা দেখা গেছে যে অন্য ফোন থেকে নেওয়া হয়েছে, সেগুলো আর কালেক্ট করা হয় নাই। তো যাই হোক, খিচুড়িটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আর শীতের সবজি দিয়ে কিন্তু মানে খিচুড়ি রান্না করলেই সেটা টেস্ট হবে, এটাই স্বাভাবিক, তাই না? শীতকালে সব খাবারই খুব মজা হয়। তো খিচুড়িটা এত সুন্দর করে রান্না হয়েছে, আর খিচুড়িটা রান্না করতে অনেক বেশি সময় লেগেছে। বিশাল বড় সাইজের একটা কড়াইতে আমরা অনেকগুলা খিচুড়ি রান্না করছি, কারণ বাসার মধ্যে অনেক লোকজন ছিলাম আমরা। তো এইদিকে হচ্ছে গরুর মাংসটাও হচ্ছে কষানো হচ্ছে আর কি, মানে মশলা টশলা সব কিছু দিয়ে আমি একবারে বসাই দিছি, তখন আর নাড়া দিইনি। তো এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে সব কিছু একদম উলট পালট করে মিশিয়ে দিচ্ছিলাম।
পাঁচফোড়ন আছে, জিরা আছে, পাঁচফোড়ন আছে, পাকি আছে, পাকি পাকি। কে
তো যাই হোক, গরুর মাংস আসলে যেভাবেই বসান না কেন গরুর মাংসটা মজাই হয়।
আমি আমাকে শিখাই নাই।
আমার সাথে কি আপনারাও একমত নাকি জানাবেন।
হ্যাঁ, আমি পারি না, এভাবে না, অনেক কাপড় এটা দিতে হবে, এভাবে খিচুড়ি সবসময় এভাবে নাড়তে হবে।
আসলে আমি দেখেছি গরুর মাংস মশলা টশলা দিয়ে মেরিনেট করে রান্না করলেও মজা লাগে, ইনস্ট্যান্ট আপনি কষায় রান্না করবেন সেটাও মজা, আবার আপনি যেভাবেই রান্না করেন না কেন গরুর মাংস খেতে ভীষণ মজা লাগে।
টাটকা হচ্ছে কলা পাতা, এটা করে হচ্ছে খিচুড়ি খাবার। করে
তো ননদের মেয়ে আসার সাথে সাথে ওকেও কাজে লাগাই দিছি কলা গাছ, কলা গাছের পাতা কাটার জন্য, কারণ হচ্ছে আজকে আমরা কলা পাতায় খিচুড়িটা খাবো। আর দেখেন কোন লেভেলের কলা ধরছে, সবাই মাশাআল্লাহ বললেন। এগুলা সব হচ্ছে বিচি কলা, জানেন, এগুলা খাওয়া যায় না, মানে আমি খেতে পারি না, কিন্তু আমার শাশুড়ি আমার মা ওনারা আর কি খেতে পারে।
হ্যাঁ, আমি তো বাইরে আসছি তোমার জন্য। হ্যাঁ, তুমি কার উঠছো?
তো যাই হোক, এ বাসার যে আপা আছে সে হচ্ছে কলা পাকলেই আমাদেরকে দেয়, তখন দেখা যায় আমার মা খায়, আর আমার শাশুড়ি বেঁচে থাকতে আমার শাশুড়িও খেতেন।
বাসায় এসে রান্না চলে আসছে।
আমার বিচি কলা কখনোই পছন্দ না। তো আমার ননদের মেয়েকে দিয়েও হচ্ছে আমি বলতেছিলাম, এই আসছো যখন একটু কাজ করে খাও, সব কিছু নাড়াচাড়া দাও আর কি। তো ওকে দিয়ে হচ্ছে নাড়াচাড়া করাচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ে হচ্ছে খিরাই ছিলে দিচ্ছে, আর আমরা হচ্ছে মটরশুঁটি ছিলতেছিলাম, যেগুলো হচ্ছে খিচুড়িতে একটু অ্যাড করব। আর এদিকে হচ্ছে আমার ননদের মেয়েটা সে আবার ধনেপাতা কেটে দিচ্ছিল খিচুড়িতে দিবে বলে। আসলে খিচুড়িটা অনেক যত্ন সহকারে রান্না করা হয়েছে। এই খিচুড়িটা কিন্তু শুধু মানে কি বলবো, আচারের তেল দিয়ে খেলেও ভীষণ মজা লাগবে, মানে কোনো মাংসের তরকারিও দরকার নাই। তো যাই হোক, এখানে হচ্ছে খিচুড়ির এখন একদম লাস্ট ফিনিশিং। আমরা এখন খিচুড়িতে ধনেপাতা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে এই যে ফোড়নটা দিয়ে দিব। এই ফোড়নের কারণে খিচুড়ির টেস্টটা একদম মানে দ্বিগুণের চাইতেও ত্রিগুণ হয়ে যাবে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা এখন এটাকে চুলার উপরে ডিম করে একটু রেখে দিয়েছিলাম, কারণ একটু মটরশুঁটি দিয়েছিলাম, তো ওইটা একটু সেদ্ধ হবে। তো যাই হোক, ফাইনালি এটা একদমই এখন ডান হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নিয়ে তারপরে তো আরও অনেক অনেক কাজ আছে, বেগুন ভাজা করব, সাথে হচ্ছে একটু চিকেন ফ্রাই করতে হবে। আমার যে ছোটো বোনটা আসছিল সে হচ্ছে গরু মাংস খাবে না। তো যাই হোক, এখানে হচ্ছে সালাদও মাখাচ্ছিল, একদম পুরা বাঙালি সালাদ, যেটা ছাড়া আমাদের বাঙালিদের চলেই না আর কি। তো সালাদটা একদম আচার, আচারের তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, শসা, টমেটো সব কিছু দিয়ে হচ্ছে এখন মাখামাখি চলতেছে। তো এই সালাদটা আমরা অনেক বেশি পছন্দ করি। তো সালাদে না কেন জানি না গাজরটা আমার কাছে খুব বেশি ভালো লাগে না, তাই গাজরটা দেওয়া হয় নাই। আর এখানে হচ্ছে বেগুন ভাজা করতেছিলাম, আর এখানে হচ্ছে গরুর মাংসটা আরও একটু হবে। তো যাই হোক, এখানে কলা পাতা কাটিং শাটিং চলতেছে, এগুলা কেটে টেটে আবার হচ্ছে ধুয়ে টুয়ে নিতে হবে। আর কলা পাতা কাটতে গিয়ে খুব সাবধানে কাটতে হয়, কারণ কলা পাতা কোনো জায়গায় একটু ফাড় লাগলেই সেখান থেকে হচ্ছে কলা পাতাটা ছিঁড়ে যায়। তো যাই হোক, এখানে কেচি দিয়ে খুব সুন্দর করে কলা পাতা কেটে দিছি। তারপর হচ্ছে আমার ননদ সেগুলোকে ধুয়ে দিচ্ছে। আর এখানে ফ্রিজে যে ভর্তা ছিল সে ভর্তাগুলো বের করে নিলাম। ভর্তাটা তার আগের দিনই করা ছিল, পাঁচ রকমের ভর্তা। তো যাই হোক, কলা পাতাগুলো সুন্দর করে ধুয়ে দিচ্ছিল আমার ননদ, আমার ননদিনী আর কি। সে আসলে একদম আমি আরাম আয়েসে ঘুরতে থাকি। আর এদিকে হচ্ছে আমি এখন চিকেন ফ্রাইটা করে নিচ্ছিলাম। আর চিকেনটা আগেই মেরিনেট করে নিচ্ছিলাম। বললামই তো অনেক কিছু আসলে করা হয় না, বেশি লোক হয়ে গেলে তখন আর অনেক কিছুই আসলে করা যায় না। আর আমি তো ওইভাবে এভরিডে ব্লগগুলোর মধ্যে দেখা যায় কী করি, রান্না টান্না করি, এগুলাই জাস্ট একটু, আর বাইরে টাইরে গেলে সেগুলো ভিডিও করি। টুকটাক এ টু জেড সব কিছু আমি আসলে ভিডিও ওইভাবে করতে পারি না। তো যাই হোক, আসলে কেউ যদি এরকম হেল্প করতো একটু ভিডিওতে তাহলে হয়তো বা করতে পারতাম, কিন্তু আসলে ওরকম কেউ নাই, সব কিছু আমার নিজেরই করতে হয়। তো বাসায় লোক থাকার কারণে যেমন আমাকে এই যে ভিডিও কেউ না কেউ করে দিচ্ছিল আর কি, এটাই যেমন বাসায় সবাই আসলে একটা মজা হয়ে যায়, ভিডিও হয়ে যায়, সাথে হচ্ছে খুব বেশি মজাও করি। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে খুব সুন্দর করে কলা পাতায় সব কিছু রান্না করতে যেয়ে মোটামুটি অনেক সময় হয়ে গেছে। তো ওকে হচ্ছে খুব সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে হচ্ছে খেতে দিয়ে দিছি। ও আগে খেয়ে নেক, তারপর হচ্ছে আমরা সবাই কলা পাতা বিছিয়ে সবাই হচ্ছে একদম নিচে উপরে মিলিয়ে সবাই একসঙ্গে বসে যাব খেতে। এটার আসলে একটা আলাদা রকম মজা, সবাই যখন একসঙ্গে হই তখন একদম ঈদ ঈদ একটা আমেজ চলে আসে। তো যাই হোক, এখানে আমি আমার আম্মুকে অনেক বেশি মিস করেছিলাম, কারণ আম্মু থাকলে আরো বেশি মনে হয় আনন্দটা বেড়ে যেত। তো আম্মু হচ্ছে মানে বাসায় চলে গেছে, আসবে কিছুদিন পর। তো আম্মুকে অনেক বেশি মিস করছি। তো যাই হোক, এখানে হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছিলাম, আর ও হচ্ছে ইচ্ছা মতো আমার খাবারে বদনাম করতেছিল। আজকের ভ্লগটা কিন্তু একদম আমি সকালবেলা থেকে শুরু করেছি, একদম নাস্তা থেকে নিয়ে দুপুরের রান্না, ইভেন হচ্ছে বিকালের নাস্তা, তারপরে হচ্ছে আমার ননদ পিঠা বানিয়েছিল রাতের বেলা, সব কিছু আছে এই ভিডিওটার মধ্যে। একটু বড় ভ্লগটা, তবে একটু কষ্ট করে দেখে নেবেন। আমাকে যারা ভালোবাসেন এবং যারা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই পুরো ভিডিওটা একটু না টেনে দেখে নেবেন। তো এখানে হচ্ছে আমি আজকে যা যা রান্না করতেছিলাম, তো ওইটার জন্য একটা রিলস ভিডিও আপলোড মানে করব, এর জন্য হচ্ছে আমি এখানে এই ভিডিওটা মানে নিচ্ছিলাম, তো এটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে হচ্ছে এই তো বলেই ছিলাম পাঁচ রকমের ভর্তা আর সালাদ, গরুর মাংস, চিকেন ফ্রাই, বেগুন ভাজা, আর সাথে হচ্ছে খুব ইয়াম্মি একটা খিচুড়ি। তো এগুলাই আয়োজন ছিল শুক্রবার দিন আমার বাসায়। তো তারপরে তো এই যে ছোট বোন হচ্ছে অসুস্থ, সে নিচে বসতে পারবে না, তো তাকে হচ্ছে টেবিলে খেতে দিয়েছিলাম, আর আমরা হচ্ছে সবাই একদম নিচে বসে খেয়ে নিয়েছিলাম, একসঙ্গে বসেছিলাম বাট উপর নিচ করে আর কি। তো পরিবারের সবাই যখন একসাথে খেতে বসে তখন কিন্তু আসলে খুব বেশি ভালো লাগে আর অনেক বেশি আড্ডা হয় এই সময়টাতে।
তুমি একটু ভিডিও, আমি টক খাইতেছি, আমার ভিডিও করে দাও। এই যে
আর কলা পাতায় না আমি কখনো এর আগে খাইনি, এই ফার্স্ট টাইম আসলে কলা পাতায় আমার খাওয়া হয়েছে। তবে আমি দেখেছি এরকম গ্রামে যখন অনেক লোক একসঙ্গে দাওয়াত করে তখন একদম এভাবে কলা পাতায় খেতে দেয়, এটা আমি দেখেছি, বাট আমি আমার কখনো খাওয়া হয়নি। তো যাই হোক, একদম পুরা মনে হচ্ছিল যে গ্রামেই চলে গেছি। আর অনেক লেট হয়ে গেছে, ক্ষুধাও লাগছিল, তো ধাম ঘুম করে হচ্ছে একদম খাপ খুপ করে যেভাবে খাওয়া যায় ওভাবে খাচ্ছিলাম। লামিয়াকে বসায় দিছিলাম পিছনে, আমার যা আমার ননদের মেয়ে, আমার ননদ খাচ্ছে আর আমার দিকে তাকায় আছে। তো যাই হোক, যে যাই তাকায় থাকুক যাই করুক বাবা, আমি আমার খাওয়া দাওয়া একদমই থামাতে পারিনি। আমি মানে খাওয়ার পরে খেতেছিলাম, মানে খাইতেইছিলাম খাইতেছিলাম, মানে পেটে এত ক্ষুধা ছিল আর খাবারও খুব টেস্টি হয়েছিল। তো আমার ননদ কিভাবে তাকায় আছে আমার দিকে দেখে। তো বাচ্চা কাচ্চা নিয়ে খুব মজা করে আলহামদুলিল্লাহ খাবারটা খেয়েছি। খাওয়া দাওয়ার পরেই হচ্ছে কি খেলাম যেন, কফি। খাওয়া দাওয়ার পরে হচ্ছে কফি খেলাম। তো এখন হচ্ছে সেই কফি বানানোর পার্ট, বাসায় যেহেতু লোক আছে ভিডিও করতে সমস্যা কি, তো যাই হোক সব কিছু ভিডিও করেছি। তো যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটাও জানাবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে যাবেন। তো এখানে হচ্ছে কফির জন্য আমি প্রথমে দুধ নিলাম, কফি নিলাম, চিনি নিলাম, তারপরে জাস্ট গরম পানি। চা বানানোর ভেজালও তো যাইনি, কফি বানায় দিছি যে এবার তোমরা কফি খাও। হুম, দুপুরে খাওয়া দাওয়ার পরেই ওরা হচ্ছে সবাই যখন আসে আমার বাসায় চা কফি কিছু একটা বানাইতেই হবে। তো যাই হোক, এই তো কফি বানানো ডান। তো এখন হচ্ছে ঢেলে দিব আর সবাই হচ্ছে খেয়ে ফেলবে।
তো তারপরে হচ্ছে বিকালবেলা আমার ননদ, মানে বিকালে না ঠিক, এটা সন্ধ্যার দিকে ঘটনা, সে হচ্ছে পিঠার জন্য সবকিছু আয়োজন করে ফেলছে। যেহেতু বাসায় অলরেডি গরু মাংস রান্না করা আছে, ভর্তারও ঝামেলা নেই, সো এখন শুধু চিতই পিঠা বানালেই হয়ে যাবে। তো আমরা এখানে চিতই পিঠাও খেয়েছিলাম, ডিম চিতইও খেয়েছিলাম, সাথে হচ্ছে কিছু পিঠা আমরা রাতের বেলা ভিজিয়ে রাখছিলাম, যেটা আমরা সকালবেলা হচ্ছে ভিজানো পিঠা খেয়েছিলাম। তো যাই হোক, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে পিঠা, এক একটা পিঠা খেতে সেই। আর এখানে হচ্ছে আমার ছোট বোন, সে হচ্ছে ফুলকপি ফ্রাই করছিল চালের গুঁড়া দিয়ে, এটাও অনেক বেশি ইয়ামি হয়েছিল, একদম মুচমুচে। তো যাই হোক, অনেক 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 কিছু নাস্তার অপশন ছিল এখানে, ফুলকপির বড়া, ওইখানে হচ্ছে চিতই পিঠা। কিছুক্ষণ পরে হচ্ছে আমরা চিতই পিঠার সাথে যেন অন্য কি পিঠা বানালাম, তেলে ভাজা পিঠাটাও বানিয়েছিলাম চিতই পিঠার পরপর। তো এখানে হচ্ছে পিঠা জমা করতেছিলাম, যারা খাচ্ছিল তো খাচ্ছিল, মাঝখানে হচ্ছে যে বাকিগুলো জমিয়ে রাখছিলাম ভিজিয়ে দিব দেখে। এখানে হচ্ছে আমি বসছি মাটির চুলায় একটুখানি যদি মানে পিঠাই না বানাইলাম তাহলে কি হচ্ছে শীতকাল কাটাইলাম আর কি। তো যাই হোক, এখানে সব কিছুই ননদ করছে, আমি জাস্ট হচ্ছে একটু পিঠাটা ভাজতেই বসছি, কারণ আমি হচ্ছে লার্কি চুলা লার্কিও ইয়া করতে পারি না, আর আরেকটা হচ্ছে যেটা এই গোলাটা আমি গুলাইতে পারি না, গোলাটাকে গুলিয়ে দিলে আমি খুব সুন্দর করে পিঠা ভাজতে পারি, আমার কাছে খুব ইজি লাগে। তো এই ডিম চিতইটাও আমি বানিয়েছিলাম আর খেতে খুব মজা হয়েছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন। আর তারপরে হচ্ছে তেলে ভাজা পিঠা, উফ কি যে সুন্দর, মানে দেওয়ার একটু পরে যখন এটা একদম টুপটুপ করে ফুলে উঠে, দেখতে যা অসাধারণ লাগে। আর তেলে ভাজা পিঠাটা না একদিন পরে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, গরম গরম অত বেশি ভালো লাগে না। এটা রেখে দিয়ে পরদিন যে খাই তখন এটা অনেক বেশি মজা লাগে। তো এখানে লামিয়া বসে বসে অনেক রকম কথা বলতেছিল, আর এদিকে আমি ওর সাথে হচ্ছে একটু দুষ্টামি করতেছিলাম, ওকেও নানান রকম মজার মজার কথা বলতেছিলাম। তো যাই হোক, এই তো বিদায় নিচ্ছি, অনেক বড় একটা ভিডিও দিয়ে ফেললাম। যারা দেখেছেন আপনাদের জন্য আসলেই অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো দিনটা ভালোই কাটলো সবাইকে নিয়ে একসাথে, আসলে সবাই একসাথে হলে দিনটা ভালোই যায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।